বন্ধুরা, এটা হলো ব্রাইডাল গ্লো উপটান ফেসিয়াল। উপটান ফেসিয়ালকে বলা হয় ব্রাইডাল ফেসিয়াল। মুখে ব্রাইডালের মতন গ্লো বাড়িতে বসেই করে নাও। মাত্র দশ পনেরো টাকা খরচে বাড়িতেই করে নাও পার্লারের হাজার টাকার ব্রাইডাল গ্লো উপটান ফেসিয়াল। বন্ধুরা, একদিনে তোমাদের মুখে দশটা ফেসিয়ালের মতো গ্লো নিয়ে আসবে আজকের এই উপায়টা। রাতে ঘুমানোর আগে দুদিন এইটা মুখে মেখে ঘুমাও। তোমরা দেখবে এই দুটি জিনিস মিশিয়ে মুখে মেখে মুখটাকে জাস্ট ধুয়ে নেবে, নিয়ে যা তোমার পছন্দের নাইট ক্রিম, ফেস ক্রিম লাগিয়ে ঘুমাবে। পরদিন সকালে দেখবে ত্বক থেকে কালচে ভাব, সমস্ত দাগ ছোপ উঠে ন্যাচারালি একটা জেল্লা চলে আসবে। দুটো স্টেপের একটা ছোট্ট ঘরোয়া ফেসিয়াল। তার জন্যে চলো ফার্স্ট স্টেপ আমাদের যেটা লাগবে, সবার প্রথম লাগবে একটু নারকেল তেল। বন্ধুরা, এখানে হাফ থেকে এক চামচ মতো নারকেল তেল নিয়ে নেবে। তো দেখো, আমি এখানে এক চামচ নারকেল তেল নিয়ে নিলাম একটা বাটিতে। এবার এই নারকেল তেলের সাথে আমি মেশাবো একটা vitamin E capsule. Vitamin E capsule, যে কোনো ভিটামিন ই ক্যাপসুল তোমরা নিতে পারো। আমি এটা নিয়েছি ইভিয়ান ফোর হান্ড্রেড, এটা ওষুধের দোকানে খুব সহজেই পাওয়া যায়। তো দিয়ে দিলাম একটা vitamin E capsule. Vitamin E capsule আমাদের স্কিনের যে কোনো দাগ ছোপ, যে কোনো ড্যামেজকে রিপেয়ার করে, স্কিনকে স্মুথ করে, অ্যান্টি এজিংয়ের কাজ করে, টান টান মসৃণ করে। এবার এর সাথে আমি দেবো দেখো হাফ চামচ মতন গোলাপ জল। এই তিনটে জিনিস খুব ভালো করে মিক্স করে নেবে। তো এটা হচ্ছে আমাদের ক্লিনজার কাম মাসাজ ক্রিম। যে কোনো ফেসিয়ালে দেখবে মেন পার্ট হচ্ছে, খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মাসাজ। মাসাজ দেওয়াটা কিন্তু খুবই জরুরি। তো এই তিনটে জিনিস মিশিয়ে ভালোভাবে স্কিনে আগে লাগিয়ে নেবে, তারপরে হালকা হাতে মাসাজ দেবে। এক থেকে দুই মিনিট ভালো করে মাসাজ দেবে। যত সুন্দর করে মাসাজ দিতে পারবে তত কিন্তু স্কিনের গ্লো আসবে, স্কিনটা টান টান হবে। আপস্ট্রোকে উপর দিকে টেনে টেনে মাসাজ দেবে, চোখের চারপাশে মাসাজ দেবে। দেখবে চোখের চারদিকে অনেক সময় রিঙ্কেল এসে যায়, কুঁচকে যায়, কালো হয়ে যায়, সেগুলো কিন্তু আস্তে আস্তে চলে যাবে। তো হালকা হাতে মাসাজ দিয়ে নেবে এক থেকে দেড় মিনিট। মাসাজ দেওয়ার পরে কিন্তু মুখটা ধোবে না, মুছবে না, কিচ্ছু করবে না। চলে যাব নেক্সট স্টেপে। তো এখানে আমার লাগবে টমেটো। তো দেখো একটা টমেটোর আমি জুসটা বের করে নিচ্ছি। এটা তোমরা মিক্সারে ব্লেন্ড করেও করে নিতে পারো বা এইভাবেও করে নিতে পারো। জুসটা আমার লাগবে। তো দেখো একটা টমেটোর জুস, মানে দু চামচ মতন টমেটোর জুস নিলাম। তার মধ্যে দিচ্ছি আমি এক চামচ ছোলার বেসন। এখানে আমি বেসন ব্যবহার করছি। আর দিচ্ছি হাফ চামচ কস্তুরি হলুদ। বন্ধুরা, এখানে কিন্তু রান্নার হলুদ ব্যবহার করা যাবে না, তোমাদের কস্তুরি হলুদটাই দিতে হবে। আর দিচ্ছি আমি এক চামচ মতন কফি। তো বেসন বেসন না থাকলে আটা ময়দাও নিতে পারো।
আর দিলাম কফি, আর দিচ্ছি হলুদ, আর একটু গোলাপ জল দেব। এই একটু দেখো আমি হালকা হাফ চামচ মতন গোলাপ জল এখানে অ্যাড করে দিলাম। এবার এখানে আমি দেব একটু মধু। মধু আমাদের স্কিনে একটা ন্যাচারাল সুপার ময়েশ্চারাইজার কিন্তু মধু, যেটা আমাদের স্কিনের ভীষণ ভালোভাবে জেল্লাটা বাড়ায়, স্কিনটাকে চকচকে করে এবং হাইড্রেট রাখে, নরম মসৃণ করে। তো এই প্রত্যেকটা জিনিস মিশিয়ে এটা হলো উপটান ফেস প্যাক। এই ফেস প্যাক ভালোভাবে হালকা হাতে পুরো ফেসে সুন্দর করে লাগিয়ে নেবে, ইভেনলি লাগিয়ে নেবে, সম্পূর্ণ ফেসে যেন এটা লাগ লেগে যায়। যদি তোমাদের টমেটো না স্যুট করে সেই জায়গায় তোমরা আলুর রস বা শশার রসও নিতে পারো, যাদের টমেটো স্যুট করে না। বাট টমেটো কিন্তু ডিট্যানিংয়ের কাজটা করবে, টমেটো তোমার ফেস থেকে ট্যানিংটা দূরে করে দেবে। যাদের পোরের সমস্যা আছে, ওপেন পোরের সমস্যা, তাদের জন্যেও কিন্তু টমেটো ভীষণ ভালো। টমেটো পোর মিনিমাইজ করে, ডিপ ক্লিন করে। এটা মুখে লাগিয়ে অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট অবশ্যই রাখতে হবে। কুড়ি মিনিটের বেশি হতে পারে, কম কিন্তু হবে না। কুড়ি মিনিট মুখে রাখার পর এটা নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে ফেলবে। তো দেখো আমি মুখের সাথে সাথে হাতেও লাগিয়েছিলাম, নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে চলে এসেছি। মুখটা কতটা পরিষ্কার টান টান লাগছে তোমরা নিজেরাই দেখো। এটা সত্যি সত্যি বন্ধুরা, মানে একবারে তোমার ফেসে দশটা ফেসিয়ালের মতন গ্লো এনে দেবে। একদিন জাস্ট আমার কথা শুনে একদিন এটা ইউজ করে দেখো। বন্ধুরা, ঠান্ডা লেগে যাওয়ার এই শীতকালের প্রধান কারণ কিন্তু চুলটা ভালো করে না শুকোনো। তো দেখো চুলটা আমি কীভাবে শুকিয়ে নিচ্ছি আমি তোমাদের সাথে যে শেয়ার করছি। আগারোর এই ভলিউমাইজার হেয়ার ড্রায়ারটা, এটা দুর্দান্ত একটা হেয়ার ড্রায়ার। এটা কিন্তু কোনো রকম চুলের ড্যামেজ না করে চুলটাকে শুকিয়ে দেয়। তোমরা হয়তো বলবে যে প্রতিদিন চুলে হেয়ার ড্রায়ার দেওয়াটা ঠিক না, কিন্তু এটা কোনো রকম হেয়ার ড্রায়ারের মতন চুলকে স্কাল্পে কোনো রকম হিট দেয় না। এটা একটা ব্রাশ, দেখো এটাকে এ জাস্ট এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তুমি চুলটা জাস্ট এমন একটা, এটার মধ্যে হিট কন্ট্রোল করার এমন একটা সুইচ আছে যেটাতে কিন্তু তোমার স্কাল্পে কোনো রকম হিট না লেগে চুলের কোনো রকম ক্ষতি না করে চুলটাকে কিন্তু শুকিয়েও দেবে, আর চুলটা অনেকটা ভলিউম দেয়, চুলটা অনেকটা ঘন লাগে। এর মধ্যে তিনটে বাটন থাকে, তিনটে সেটিং বাটন থাকে। এটার মধ্যে থ্রি হিট প্রসেস থাকে, টু হিট সেটিং থাকে, আর Activated Charcoal Bristles থাকার জন্যে চুলের কোনো রকম ক্ষতিও করে না। এটার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, একবার চেক করে নিও।
তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। এটা তোমরা দিনের যখন ইচ্ছে করতে পারো, বিকেলের দিকে করলে সব থেকে বেশি ভালো হয়। বিকেলবেলা বা সন্ধেবেলা এই ফেসিয়াল করে নিয়ে যে কোনো ময়েশ্চারাইজার, তোমার পছন্দের যে কোনো সিরাম, নাইট ক্রিম যা ইচ্ছে লাগিয়ে শুয়ে পড়বে, দেখবে সকালবেলা এর গ্লো কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও যাতে আমি এই ধরনের ভিডিও আবার শেয়ার করতে পারি। তো আজকের মতন বাই বাই।